মাদারীপুরের কালকিনিতে শিশু কানন কিন্ডারগার্টেন স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। শনিবার বাইশ ফেব্রুয়ারি সকাল দশটায় বিদ্যালয়ের পার্শ্ববর্তী মাঠে দুদিনব্যাপী এ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। স্কুলটির সহ সভাপতি মাজহারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনির স্বনামধন্য গাইনি চিকিৎসক doctor Anjuman Ara Begum Moni, Kalkini model press ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও একুশে টেলিভিশন প্রতিনিধি রকিবুজ্জামান প্রমুখ। জাতীয় সঙ্গীতের সাথে সাথে পতাকা উত্তোলন ও পায়রা উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মিরাজ হোসেনের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানের প্রথম দিন বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেকে বাঁচাও, বল কুড়ানো, দৌড় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে এ প্রতিযোগিতার শেষ হবে। অনুষ্ঠানে বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ ও বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
আমাদের প্রত্যেকটা বাচ্চা অত্যন্ত কোমলমতি, একেবারে মাটির ঢেলার মতো, তাকে ইচ্ছে মতো কিন্তু যে কোনো আকৃতি দেওয়া যায়। এজন্য কিভাবে আপনার বাচ্চাকে সুন্দরভাবে গড়ে তোলা যায় সেই কারিগর কিন্তু আপনাকেই হতে হবে। আমি আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সকল সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের এই অনুষ্ঠানটা সারাদিন ব্যাপী সফল সার্থক হোক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।